জয় রাধে। হোমযজ্ঞের এই পবিত্র আগুনের সামনে আমরা বস্ত্র দান করছি। দানের মাধ্যমে হৃদয়ের অশুদ্ধতা দূর হয়, মন হয় নির্মল। ভগবান এই অর্পণ গ্রহণ করুন এবং সকলের জীবনে শান্তি বর্ষিত করুন। দানেই ধর্মের পূর্ণতা পায়, আর যজ্ঞের অগ্নিতে অর্পণ করা বস্ত্র হয়ে উঠুক সর্বজনের কল্যাণ প্রার্থনা। পবিত্র হোম যজ্ঞের অগ্নিতে বস্ত্রদানের মুহূর্তগুলো দর্শন করুন। জয় হোম যজ্ঞের জয়।
সকলের মঙ্গল কামনা, সকল অমঙ্গল বিনাশ কামনা করিষ্যামি। ওই পাশে দাঁড়াও, এক একজনের লাইনে দাঁড়াও। বিধান আলমান, সাগর আলমান, সাগর আলমান, সাগর আলমান, রানা আলমান, কার্তিক আলমান।